বিনম্রপূর্বক আবেদন করছি যে ছট পুজো উপলক্ষে বত্রিশ প্রহর ব্যাপী মা মনসা লীলা কীর্তনের আয়োজন করা হয়েছিল। পরপর সাত বছর অতিক্রম করে অষ্টম বর্ষে আমরা উপনীত হয়েছি। এই অষ্টম বর্ষে প্রাকৃতিক দুর্যোগের কারণে, বৃষ্টি বিঘ্নিত কারণে গত কালকে সন্ধেবেলায় উনত্রিশ তারিখে সন্ধে ছয়টার সময় অনুষ্ঠানটি বন্ধ করা হয়েছে। তাই আজ সকাল দশ ঘটিকার সময় জনসাধারণ এবং কমিটির সকল সদস্যবৃন্দ সহ আমরা একটি চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এই অসম্পূর্ণ মেলা সম্পূর্ণ করবার জন্য আগামীকাল একত্রিশ দশ দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সন্ধে ছয়টা থেকে এই মেলা শুরু হবে এবং চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। অর্থাৎ আগামী মঙ্গলবার এখানে মিলন পর্ব অনুষ্ঠিত হবে। তার আগে আমাদের মেলার বাকি যে লীলা পর্বগুলি সেগুলি অনুষ্ঠিত হবে এবং মঙ্গলবার দিন ধুলট বা মিলন দৃশ্যের গান। তাই এই অসম্পূর্ণ মেলাকে সম্পূর্ণ করবার জন্য আপামর জনসাধারণের কাছে, সমগ্র জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে অনুরোধ রাখছি, আপনারা এই মেলাকে সফল করবার জন্য, সম্পূর্ণ করবার জন্য সহযোগিতার হাত সকলেই বাড়িয়ে দেবেন এই আশা রাখছি। জয় মা গঙ্গা মা মনসা জনকীর্তন কমিটি ক্লাব সকল সদস্যবৃন্দ।